এখন আপনাকে যে রুমটা দেখাবো আমরা মূলত এই একটা রুমের কাজের জন্য এখানে আসছিলাম তারপরে আমরা এটা যখন করেছি এখন আমাদের কাজ ভালো লাগছে পছন্দ হয়েছে

তারপরে ওরা আসে এসে প্রথমে ওই আমার ছেলের রুমটাই করেছি একটা একটা রুম করালাম করাতে গিয়ে ওদের কাজটা আমার ভালো লাগলো হ্যাঁ এবং ওরা সবাই ভালো আচ্ছা এবার ওরা আমাকে বলল যে ম্যাডাম অন্য গুলো করে আচ্ছা ঠিক আছে ডিজাইন ওরা আমাকে দিলো আমি কিছু দেখলাম পছন্দ করলাম ওরাও কিছু দেখালো দেখে তারপরে মানে এক রুম করার পর অন্য রুম করারতে আগ্রহ আসলো আগ্রহ আসলো ওদের কাজ দেখে কাজ দেখে এবং ওদের ব্যবহার আচ্ছা ভাই কস্টিংটা উন্নন সা가가 আমি দেখেছিলাম অনেক কম এবং কাজটা করার পরেও সবাই বলেছে আসলে অনেক কম মানে এত কম করেছে যে কাজ করা হয়েছে খুশি হইছেন আপনারা সো বন্ধুরা যারা আপনারা এই আন্টির মত কাজ করতে চান আপনারা শেয়ার করে রাখতে পারেন আন্টি কিন্তু আমাদের মাধ্যমে সম্বন্ধে এক কাজ করতে গিয়ে একটা করেছে

এই ডিজাইন গুলো কিন্তু মিলন প্রতিনিয়ত বিভিন্ন স্থানে আপনার এই রুম টাই আচ্ছা আচ্ছা ক্যাবিনেট আর এই সিলিং টা করার জন্য আস্তে আস্তে কিন্তু অনেকগুলো

বাংলাদেশে যত ইন্টারনেট কাজ করে আপনার কাছে পাঁচ টাকা হলেও কম পাবে কিন্তু আমাকে একটা জ্ঞান থাকে অবশ্যই আপনি ভিডিও দেখে যারা আসবে হ্যাঁ অবশ্যই কম পাবে কম পাবে হ্যাঁ আমি যে রেটটা বলেছি হ্যাঁ আপনি যদি লাগেন আপনার সাথে বইসা আমি সেই বিষয়ে আরো ডিসকাস করব আচ্ছা কম বেশি করা যাবে কি ইয়েস যারা ইন্টারনেট কাজ করতেছেন আন্টির মতো যারা কাজ করতেছেন তারা ভাই বলছে সবার সাথে কমিট পাবে সবার সাথে কমিট পেয়েছেন বলতে করেছেন ইনশাআল্লাহ আবার আমি প্রয়োজনে ওদেরকে ডাকাইও তো হ্যাঁ হ্যাঁ বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কাজ করতে সু বন্ধুরা যারা কাজ করতে আগ্রহী যেভাবে ডিজাইন দিবেন সেভাবে কিন্তু আপনারা কাজ করে নিতে পারবেন আজকে পুরো বিরুতে কথা বলে মিলন ভাই আসসালামু আলাইকুম মিলন ভাই কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ভালো আছেন মিলন ভাই আমাকে আজকে কোথায় নিয়ে এসেছেন আজকে নিয়ে আসছে হচ্ছে শেকের টেক 11 নাম্বার রোড মূলত এটা আদাবর আদাবর

ভাইয়ের প্রতিষ্ঠানের নাম রয়েছে মায়ের দোয়া ইন্টার ডিজাইন তাছাড়া ভাইয়ের কিন্তু ফেসবুক পেজও রয়েছে ফেসবুক পেজও রয়েছে মায়ের দোয়া ইন্টার ডিজাইন এবং ইউটিউব চ্যানেলও রয়েছে আর যদি সরাসরি যোগাযোগ করতে চান সেক্ষেত্রে মায়ের দোয়া ইন্টার ডিজাইন গুদার টেক গাবতলি মিরপুর এক ভাই জি এই নাম্বারে ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ আমরা মেন গেট থেকে কাজ শুরু করছি যেমন এখানে কি কাজ করেছেন ভাই এখান থেকে আমরা দেখাচ্ছি এখানে এখানে ভিডিওটা দেখেন সুন্দর করে আচ্ছা আচ্ছা এখানে আমরা এই যে অনার্স ই করে দিয়েছি সেল

যে চাই দেখে আপনি দূর থেকে এটা দেখান এখানে কিন্তু একটা গেট ছিল আচ্ছা আচ্ছা গেটটা গোলাক করে এখানে আমরা একটা ডিজাইন করি গেট বলতে গিয়ে দরজা ছিল দরজা ছিল একটা আচ্ছা আচ্ছা দরজা থাকবে দরজাটা বন্ধ করেছি বন্ধ করে এখানে ডিজাইন করেছি এটা হচ্ছে ঘাস আচ্ছা আচ্ছা ঘাস লাগিয়েছে এটা হচ্ছে বারমাটি ফ্লাই দিয়ে আমরা বন্ধ করেছি চ খুব সুন্দর ডিজাইন করে এই রুম গুলো কি আপনারাই করেছেন জি এটা আমরা এটা আমরা করেছি সিলিং করে কাজ করেছেন ভাই এবং উপরে আমরা সিলিং করেছি চার ছেলে ড্রপ সিলিং করে আচ্ছা মাঝখানে একটা সিএনজি দিয়েছি

জুতা বসে আপনারা জুতা বসে জুতা এখানে জুতা শেষ এখানে কত জুতা করে ইয়ে করেছি আচ্ছা আচ্ছা অনেক জুতা রাখছে কিন্তু হুম আবার এই যে মোজা টোজা রাখার জন্য এখানে দুইটা ডুয় করেছে আচ্ছা আচ্ছা

ম্যাডাম বলছে যে এখানে আমি একটু ব্যবহার করবো অনেক জিনিসপাত্র এখানে একটা কিছু করে দাও দেখেন এখানে অনেক কিছু চমৎকার হয় এই কাজটা আপনারা করে দিয়েছে এই কাজটা আমি করেছি

আর ভিতরে যে যা দিয়ে আমরা ফ্রেম তৈরি করেছি ওটা হচ্ছে দুই এক গর্জন কারে ফ্রেম আচ্ছা আর উপরে বারমাটিক বারো মিলি গর্জন প্লাই ওকে আর এই যে নিচে রংটা আছে রংটা হচ্ছে এনামেল পেইন্ট এনামেল পেইন্ট জি আচ্ছা আচ্ছা আর এই সিলিং এর মাসখানে যে চালিটা দেখতেছেন এটা এমডিএম বোর্ডের জালি ওকে 12 মিলি এমডিএম বোর্ড সোনালী কালার করা গোল্ডেন কালার করা হুম হুম ওকে ভাই এই ডাইনিং রুমের সিলিং এটা কাজটা করেছেন এগুলো কেমন খরচ করবে এটা হচ্ছে আপনার

এগুলো আপনারা করেছেন না ভাই হ্যাঁ এখানে এই রুমের ভিতরে যত যা আছে যা কিছু আছে সবই আমাদের হাতে করা আচ্ছা আচ্ছা ওকে এই খাটটা সম্পর্কে আইডিয়া শেয়ার করুন ভাই হ্যাঁ খাটটা ভাই আমরা খাটটা আপনি লাইটিং দিয়েছেন লাইট এখন লাগানো হয়নি নিজ লাইটিং আছে দিয়েছিলাম আমরা কিন্তু ওনারা লাইটিং ও আচ্ছা লাইটিং এর কাজ করা ওকে তারপর এটা কি কি ব্যবহার করেছেন এই খাটে এখানে হচ্ছে সব সব হচ্ছে 18 মিলি গর্জন ফ্লাই 18 মিলি গর্জন ফ্লাই সব আচ্ছা আচ্ছা এটা এটা তো দেখতেই পাচ্ছেন হুম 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 এটাও আমরা দিয়েছি ওকে আপনি এই যে গোল্ডেন কালার করা হুম হুম এনামেল আচ্ছা সব রং কিন্তু এনামেল আপনি এই সাইডটা একটু দেখেন হুম এখানে আমরা একটা সুন্দর চাকার জন্য এই গ্লাস দিয়েছি আচ্ছা স্লাইডিং গ্লাস হুম এই যে পাল্লা মাল্লাগুলো দেখেন ওকে বই রাখার জন্য সুন্দর এটা বুক সেলি যদিও অনেক কিছু করতে পারবে রাখতে পারবেন দেখেন আমাদের অবশ্যই আমাদের এই যে হ্যান্ডেলের কোয়ালিটিগুলা হুম হুম কব্জার কোয়ালিটিগুলা ওকে এগুলা কিন্তু দেখবেন সব সম্পূর্ণ এসএস আচ্ছা কব্জাগুলা হুম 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 এগুলো কেমন খরচ পড়েছে মিলন ভাই

মূলত জেডা যে এই এই আমি যে কাজের জন্য আসছিলাম এটা কিন্তু এই রুমটাই আচ্ছা আচ্ছা একটা ক্যাবিনেট আর এই সিলিংটা করার জন্য আসছিলাম আচ্ছা আস্তে আস্তে কিন্তু অনেকগুলো করে ফেলেছি শালা বলেন তো ভাই ক্যাবিনেটটা খুব সুন্দর ভাই আসলে জায়গাটা এত সুন্দরভাবে পরিপাটি ভাবে আছে মানে উপরে ব্যবহার করা যেটা ভাই দেখেন একটা দুইটা এগুলো কিন্তু ম্যাগনেট ব্যবহার করা আচ্ছা আচ্ছা তাতে আমাদের পাল্লাগুলো সবসময় ভালো থাকে ওকে কোনো বাঁকা হবে না চলবেন তার পাশে দেখেন এই

বারো মিলি এমডিএফ চালিয়ে দেওয়া হয়েছে আচ্ছা আর হচ্ছে ব্যবহার করেছি আমরা আর যেটা যে ফেরম করেছি দু এক গর্জন কার্ড আচ্ছা এটা তো সুন্দর বৃদ্ধি পেয়েছে এটা কি বেশি খরচ খরচ সব একই চারশো পঞ্চাশ টাকায় চারশো টাকা দেখেন এত সুন্দর একটা সিলিং এর কাজ করা হয়েছে দেখেন যারা আপনার এই ধরনের সিলিং এর কাজ করতে চান আগ্রহী কাজ করতে চান

বহন করেছি আচ্ছা এখানেও গিলাসপালা দেওয়া আছে মিলন ভাই এই যে রুমের ডিজাইন যারা করতে চায় অনেকে ভাই মনে করে যে এই ভাই যেহেতু এক রুম করার জন্য আপনাকে ডেকেছিল এরকম যদি কেউ এরকম এক রুম করার জন্য রাখে আপনাকে সময় দিবেন কিনা বা অবশ্যই সময় দিব কারণ আমরা যখন কাজ করি আচ্ছা আচ্ছা এক রুমের করি পাঁচ রুমেরও ওকে আজ নিয়ে কোনো সমস্যা নাই আপনি এক রুমের কাজ করাতে চলে আমাকে ডাকতে পারেন মিলন ভাই এই ধরনের ভিডিও কিন্তু আমি খুবই কম করি নাই আমার বললে চলে যারা আমার ভিডিও দেখে আপনাকে নক করবে যে ভাই ঢাকা এক্স ওয়াই যে ডবল ভাই ভিডিও দেখে আসছে বাংলাদেশে যত ইন্টারনেট কাজ করে আপনার কাছে অবশ্যই আপনার ভিডিও দেখে যারা আসবে অবশ্যই কম পাবে কম পাবে হ্যাঁ আমি বলেছি হ্যাঁ আপনি যদি লাগেন আপনার সাথে বইসা আমি সেই বিষয়ে আরো ডিসকাস করবো আচ্ছা কম বেশি করা যাবে কি যারা ইন্টারনেট কাজ করতেছেন চান যারা কাজ করতেছেন তারা ভাই বলেছে সবার সাথে কমে পাবে সবার সাথে কমে পেয়েছেন বলেছেন হ্যাঁ হ্যাঁ বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কাজ করতে চান বন্ধুরা যারা কাজ করতে আগ্রহী যেভাবে ডিজাইন দিবেন সেভাবে কিন্তু আপনারা কাজ করে নিতে পারবেন ধন্যবাদ মিলন ভাই ভালো থাকবেন সুস্থ থাকবেন